প্রিয় চরফ্যাশনবাসী এবং ভোলাবাসী, আপনাদেরকে দেখাচ্ছি ভোলার চরফ্যাশনে প্রবেশ করতে বাস টার্মিনালের পরে পৌরসভার যত ময়লা রয়েছে, ময়লা দুর্গন্ধের ভাগাড় সেটি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন চরফ্যাশন সেই মহাসড়কের পাশে আমরা দেখতে পাচ্ছি যে সমাজসেবা অধিদপ্তর, তার পাশেই হচ্ছে একটি সমাজসেবা অধিদপ্তর, সেটি দেখতে পাচ্ছেন। এবং পিছনে যদি আমরা দেখাই তাহলে আপনারা চরফ্যাশনের সেই হচ্ছে বাস টার্মিনালটি দেখতে পাবেন, যেই বাস টার্মিনালটি এখন বন্ধ করে রাখা হয়েছে। এবং পাশে দেখতে পারবেন ময়লার ভাগাড়, যেটি হচ্ছে আসলে মেইন রাস্তার পাশে রাখার কারণে আমরা ইতিপূর্বে একটি ভিডিও করেছিলাম। আজকে হচ্ছে চার এপ্রিল দুই হাজার পঁচিশ। এখানে স্থানীয়ভাবে উপজেলার যিনি হচ্ছেন নির্বাহী কর্মকর্তা রয়েছেন এবং পরিবেশ অধিদপ্তর রয়েছেন, তারা যাতে হচ্ছে এই বিষয়টি মাথায় নেয়। এবং হচ্ছে ভোলা সদরেও দেখেছিলাম মোস্তফা কামাল বাস টার্মিনালের পিছনে এভাবে হচ্ছে মেইন রাস্তার পাশে ময়লা পালানো হচ্ছে, যেটি আসলে মোটেও ঠিক না। এটির মাধ্যমে যারা স্থানীয়ভাবে রয়েছেন তাদের দুর্গন্ধের কারণে হচ্ছে তারা আসা যাওয়া করতে এবং হচ্ছে তাদের হচ্ছে অনেকেরই হচ্ছে স্বাস্থ্যগতভাবে ঝুঁকি নিয়ে থাকতে হয়। আমরা দেখতে পাচ্ছি আসলে এই পরিবেশ দূষণের জন্য যেই কারণটি, এইটি যদি পরিষ্কার না করা হয় তাহলে চরফ্যাশন একটি পর্যটন নগরী হওয়ার পরেও চরফ্যাশনে হচ্ছে এইভাবে যদি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, চরফ্যাশন ফুল জায়গাটি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু সেখানেই যদি এই অবস্থা হয় তাহলে এখানে যারা রয়েছেন স্থানীয়ভাবে কিংবা হচ্ছে অন্য জায়গা থেকে যারা আসবেন এবং পর্যটক যারা ঘুরতে আসবেন তাদের জন্য এটি একটি বিড়ম্বনার বিষয়। এবং মা শিশু সহ অন্যান্য যারা রয়েছেন তাদের অনেকের শ্বাসকষ্ট সহ বিভিন্ন ক্ষতিকর বিষয় হয়ে থাকে। আমরা শুধু এখানে নয়, আপনারা দেখতে পাচ্ছেন এই ময়লার কারণে আমরা পিছনে দেখাচ্ছি, এটি আসলে একটি সমাজসেবা অধিদপ্তর বা স্বাস্থ্য কেন্দ্র, তার সামনেই হচ্ছে এই ময়লাগুলো ফালানো হচ্ছে। আমরা সেই সমাজসেবা ভবনটি দেখাচ্ছি, এই ভবনটি, এই ভবনটির সামনে এবং এই ভবনটির পাশে এক সময় এখানে হচ্ছে ময়লা ফালানো হতো। সেই ময়লার কারণে হচ্ছে পিছনে অনেক পরিবেশ দূষিত হতো। সেই ময়লাগুলো সেখান থেকে এখন প্রায় বাস টার্মিনালের কাছে এই হচ্ছে মহাসড়কের পাশে হচ্ছে এইভাবে ময়লা ফালানো হচ্ছে। তো এখানে যারা পরিবেশ অধিদপ্তর রয়েছেন, জাতীয়ভাবে যারা পরিবেশ অধিদপ্তর রয়েছেন, আমরা হচ্ছে রেজওয়ানা বন্যা, যিনি রেজওয়ানা সিদ্দিকী বর্ণা, যিনি হচ্ছেন পরিবেশ উপদেষ্টা, আমরা তার কাছে অনুরোধ জানাবো ভোলার চরফ্যাশনে এই হচ্ছে মানে এই পরিবেশ যে দূষিত করা হচ্ছে এই বিষয়ে যাতে তিনি একটু জেলা প্রশাসক এবং উপজেলা কর্মকর্তা এবং হচ্ছে চরফ্যাশন উপজেলা কর্মকর্তা যিনি রয়েছেন শারমিন সিথি, আমরা তার কাছে অনুরোধ জানাবো তিনি যাতে অতি দ্রুত এই ময়লার গুলো যাতে হচ্ছে কোনো হয়তো বা খালের নিকট অথবা যেখানে হচ্ছে পরিত্যক্ত জায়গা রয়েছে, যেখানে মানুষজন চলাচল করে না, সেই সকল জায়গায় নিয়ে যাতে হচ্ছে এই ময়লাগুলো ফালানো হয়। আর এটি যদি না ফালানো হয় তাহলে ভোলার চরফ্যাশনের যে পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, আসা যাওয়ার পথে মানুষ কিভাবে ধোঁয়া এবং হচ্ছে অন্যান্য কারণে হচ্ছে ক্ষতিকর এবং সবার মুখে যেভাবে হচ্ছে আহ ইসে করা হচ্ছে সেভাবে আপনারা দেখতে পাচ্ছেন, সেটি এটি আসলে খুবই কষ্টকর এবং লজ্জাজনক। ভোলার চরফ্যাশনের মানুষ হিসাবে এখানে আমরা সাবেক যে মেয়র ছিলেন তার সাথে আমরা কথা বলেছিলাম, তিনি বলেছেন এটি পরিবেশ অধিদপ্তরের মাধ্যমে একটি প্রকল্পের মাধ্যমে এখান থেকে এটি সরিয়ে নেওয়া হবে, কিন্তু আহ পাঁচই আগস্টের পরে সেই প্রকল্পটি আর বাস্তবায়ন না হওয়ার কারণে হচ্ছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যারা সাত মাস হওয়ার পরেও তাদের মধ্যে এমন কোনো বিবেকবোধ জাগে না যে তারা এই পরিবেশের জন্য যে ক্ষতিকর হচ্ছে এই বিষয়টি নিয়ে তারা হচ্ছে আহ হচ্ছে কাজ করবেন এবং তারা এই পরিবেশ আহ দূষিত হচ্ছে এই বিষয়টি নিয়ে যাতে হচ্ছে অতি দ্রুত এখান থেকে সরিয়ে নিয়ে হচ্ছে ময়লাগুলো এখানে যাতে আগুন লাগানো না হয়। রাত দিন চব্বিশ ঘন্টা এখানে হচ্ছে এইভাবে ময়লার ভাগাড় হিসাবে পরিচিত হয়ে রয়েছে। চরফ্যাশনকে ছোট করা হচ্ছে এবং চরফ্যাশনের মানুষ হচ্ছে এই ময়লার কারণে হচ্ছে এখান দিয়ে যাতায়াত করতে তারা কষ্টবোধ করছে। আসলে এটি ছোট্ট একটি রোড হলেও বলা যেত। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে এখানে মানে প্রতি সেকেন্ডে সেকেন্ডে এখানে গাড়ি যাতায়াত করে। এটি একটি মহাসড়ক, তার পাশে এভাবে যদি সবসময় থাকে তাহলে এটি আসলে আমাদের চরফ্যাশনের জন্য লজ্জাকর বিষয় এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এটি আহ লজ্জার বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িগুলো যাচ্ছে এই মহাসড়কের পাশে। এইভাবে যদি ময়লার ভাগাড় থাকে তাহলে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে মানুষ বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করবে এবং তাদেরকে হচ্ছে ছোট হতে হবে। সেই জন্য আমরা এখানে স্থানীয়ভাবে পরিবেশ অধিদপ্তরের যারা রয়েছেন, চরফ্যাশন পরিবেশ অধিদপ্তরের অফিসার এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা, ভোলা জেলা প্রশাসক এবং বরিশাল বিভাগীয় পরিবেশ অধিদপ্তর এবং ঢাকার যে পরিবেশ মন্ত্রণালয় রয়েছে তাদের কাছে অনুরোধ জানাবো, চরফ্যাশনের এই পরিবেশ দূষণের জন্য এই ময়লার ভাগাড়টি মহাসড়কের পাশ থেকে অতি দ্রুত এখান থেকে স্থানান্তর করা হয়, সেই কথা জানিয়ে বিদায় নিচ্ছি। মোসলেউদ্দিন তরুণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা এই ভিডিওটি শেয়ার করে যাতে এটি ময়লার ভাগাড়টি অতি দ্রুত এখান থেকে স্থানান্তর করা হয় সেই বিষয়টি আপনারা লাইক, শেয়ার, কমেন্টস এর মাধ্যমে জানিয়ে দিবেন সকলকে। তো সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।